সুপ্রিয় বন্ধুরা, আপনাদের সঙ্গে আমি গত যে পর্বে আপনাদেরকে দেখিয়েছিলাম আপনাদেরকে হার্ডওয়্যার solution এবং ডায়োড ভ্যালু এবং বিটম্যাপ সম্পর্কে আপনাদের সঙ্গে আলোচনা করছিলাম। আর আপনাদেরকে বলছিলাম যে স্কেমেটিক্স অ্যান্ড সার্ভিস ম্যানুয়াল সম্পর্কে এটা খুব বড় একটা সেকশন। এই সেকশনে আসলে এত বড় সেকশন যেটা নিয়ে আলোচনা করতে গেলে হয়তোবা অনেকগুলো পর্ব করা লাগবে। এবং schematic section, schematics and service manual যে বুঝে সে আসলে মাদারবোর্ডের রোগ solution করতে এক্সপার্ট। যদি আপনি স্কেমেটিক্স অ্যান্ড সার্ভিস ম্যানুয়াল বুঝেন তাহলে আপনি মাদারবোর্ডের রোগ সিলেকশন করা আপনার জন্য অত্যন্ত সহজ। এছাড়াও আমাদের নিচে স্মার্ট বোর্ড, থার্মোস্টার এবং ভোল্টেজ এই বিষয়গুলো। তো বন্ধুরা, আজকে আমরা স্কেমেটিক্সটা আমরা একেবারে শেষের দিকে আলোচনা করব, কারণ এটা যেহেতু অনেক লম্বা একটা বিষয়। তো আজকে আমরা স্মার্ট বোর্ড সম্পর্কে আলোচনা করব। বন্ধুরা, আমরা প্রথমে স্মার্ট বোর্ডটাকে আমরা ডবল ক্লিক করলাম। এইবার আমরা বোর্ডে ক্লিক করলাম। তো এইবার যখন আমি বোর্ডে ক্লিক করলাম তখন আমরা দেখতে পাচ্ছি যে এইখানে আমাদের একটা পেজ এসে গেল, যেখানে আমাদের কোনো রকমের আইসি নাই। যে বোর্ডটাতে আমরা দেখতে পাচ্ছি যে এইখানে কোনো রকমের আইসি নাই, শুধুমাত্র কম্পোনেন্টগুলো, আদার্স যে ছোট ছোট কম্পোনেন্টগুলো আছে সেই কম্পোনেন্টগুলো এখানে আছে। এবং এই স্মার্ট বোর্ড এই অপশনে আপনি মাদারবোর্ডটাকে ঠিক বিটম্যাপের মতো কাজ করাইতে পারবেন। এইখানে ঠিক বিটম্যাপের মতো কাজ করাতে পারবেন। আমরা জানি যে বিটম্যাপে যখন আমরা ক্লিক করি তখন একটার সাথে আর একটার কার সঙ্গে কার লাইন আছে সব কিন্তু দেখিয়ে দেয়। বন্ধুরা, এইখানেও আমরা দেখতে পাবো। আমরা আসলে বিটম্যাপে কাজ করতে গেলে আমরা দেখতে পাই যে সেইগুলো আসলে আমাদের কম্পোনেন্টগুলো দেখতে পাই না, শুধু কম্পোনেন্ট কম্পোনেন্টগুলোর একটা নেগেটিভ একটা ছবি দেখতে পাই, নেগেটিভ ছবি, যেটাকে মানে স্ক্যান ছবি বলা হয়। সেই স্ক্যান ছবিটা আমরা দেখতে পাই এবং সেটাতে আমরা ধারণা করে কাজ করি। কিন্তু স্মার্ট বোর্ড এই ফাংশনে যদি আমরা বুঝি তাহলে এইটাতে আমরা সরাসরি কম্পোনেন্টগুলো দেখতে পাবো যে কোনটা আসলে রেজিস্টর, কোনটা ক্যাপাসিটার, কোনটা আসলে আমাদের বাক কয়েল। আমরা যেখানে যেখানে দরকার আমরা শুধু একটা ক্লিক করলেই সেইখানে সেইখানে আমাদের কিন্তু লাইনগুলো এখানে দেখিয়ে দেবে। তো বন্ধুরা, আমরা এইখানে একটা, এটা আসলে একটা মজার অপশন। আমরা যারা নতুন একেবারেই বোরনিও স্কেমেটিক্স ব্যবহার করি তারা বিটম্যাপ ব্যবহার করতে গেলে অনেক সময় দেখা যায় যে আমাদের জলছাপ অনেকে বুঝতে পারে না, তারপরে নেগেটিভটা বুঝতে পারে না, নেগেটিভ কালারটা বুঝতে পারে না, যার জন্য কোনটা আসলে কোনটা আসলে পাওয়ার সেকশন, কোনটা সিপিইউ সেকশন, কোনটা আমাদের ইএমএমসি সেকশন, বা কোনটা আপনার আমাদের ক্যাপাসিটার আছে, কোনটা রেজিস্টর আছে, এইগুলো বুঝতে পারে না। তো না বুঝতে পারার কারণে অনেক সময় দেখা যায় যে বারবার ওকে কম্পোনেন্ট নেমে গিয়ে দেখে আসতে হয় যে আসলে কি আছে ওখানে, তারপর ঘুরে এসে আবার ই করতে হয়। আমরা এখানে বিটম্যাপটাকে একটু ওপেন করে দেখিয়ে নিই যে আসলে বিটম্যাপ এবং এটার মধ্যে কি পার্থক্য আছে বন্ধুরা। এবং আমরা হার্ডওয়্যার সলিউশনে গিয়ে কম্পোনেন্ট নেমটাকেও আমরা ওপেন করে নিই। আমরা যখন বিটম্যাপ ব্যবহার করি সেখানে আমাদের সবচেয়ে বেশি সমস্যা হয় যে এই এইভাবে আমরা খুঁজতে গিয়ে দেখি যে আসলে কোনটা কোনটা আসলে কোন কোন কম্পোনেন্ট, এটা বোঝা কিন্তু আমাদের জন্য মুশকিল হয়ে যায়। যার জন্য বারবার আমাদেরকে এইভাবে কম্পোনেন্ট নামে গিয়ে আগে দেখে আসতে হয় যে কয়টার পরে কয়টার নিচে একটু গনে আসতে হয়, তারপরে আমাদেরকে দেখতে হয়। কিন্তু বন্ধুরা স্মার্ট বোর্ডটা যদি আমরা ইউজ করি তাহলে আমাদেরকে কিন্তু সেইভাবে বারবার আমাদেরকে এইভাবে দেখে আসতে হবে না। আমরা স্মার্ট বোর্ড এই অপশনটাকে যদি আমরা ব্যবহার করতে পারি, দেখুন এই যে ডাব্লিউটিআর আইসি, ডাব্লিউটিআর আইসির পিনগুলোকে আমরা এইখানে ব্যবহার করতে, আমরা এখানে ক্লিক করলে কিন্তু বিটম্যাপের মতোই দেখাবে এবং সেটা কোন লাইনে আছে না আছে সবগুলো দেখিয়ে দিবে। যার জন্য এইগুলো জিআর ভ্যালু মাপা এবং এইগুলোর কানেকশন আছে কিনা সেটা মাপা এবং কোন কম্পোনেন্টের সাথে কোন কম্পোনেন্টের যুক্ত আছে সেটা আসলে ক্যাপাসিটার নাকি রেজিস্টর, সবগুলো আমরা কিন্তু সুন্দরভাবে এখানে দেখতে পাবো। এক কথায় বলা যায় বিটম্যাপের চাইতে আরো অনেক বেশি সুযোগ সুবিধা সমৃদ্ধ এই স্মার্ট বোর্ড। তো বন্ধুরা আমরা যদি এই স্মার্ট বোর্ড অপশনটাকে আমরা যদি ব্যবহার করতে পারি তাহলে আমাদের এই লাইনগুলো চেনা এবং এর যেই বিটম্যাপের যে কার্যকারী আমাদের যে প্রয়োজনগুলো সেই প্রয়োজনগুলো আমরা এখানে দেখতে পাবো। তো বন্ধুরা এখানে কিন্তু আরো একটা অপশন আছে, সেটা হলো আমাদের এই জায়গাটায় দেখতে পারি দেখতে পাচ্ছি যে diode mode view, diode mode view লেখা আছে। এখানে আমরা ডায়োড মোড ভিউ এখানে যদি একটা ক্লিক করে দিই তাহলে আমার আমাদের এই জায়গাটাতে কিন্তু আমাদের প্রত্যেকটা কানেক্টারে কি কি ডায়োড আছে, ডায়োড ভ্যালু আছে সেগুলো আমরা দেখতে পাবো। এই যে আমাদের এখানে কিন্তু এখানে ডায়োড ভ্যালুগুলো এখানে শো করবে। বন্ধুরা আমাদের এই যে কানেক্টরগুলো, কানেক্টরগুলোতে আমাদের ডায়োড ভ্যালুগুলো শো করবে। আমরা কানেক্টরগুলোকে যদি এইভাবে ওপেন করে রাখি তাহলে দেখা যাবে যে আমাদের যে ডায়োড ভ্যালুগুলো এখানে শো করছে। তার মানে এই স্মার্ট বোর্ড দিয়ে আমরা ডায়োড ভ্যালুটাও কিন্তু আমরা পাবো। আমরা এই স্মার্ট বোর্ড দিয়ে আমরা যে ডায়োড ভ্যালু, ডায়োড ভ্যালুর অপশনটাও আমি এখানে পাচ্ছি, বিটম্যাপের অপশনটাও আমি পাচ্ছি এবং আমাদের মাদারবোর্ডটাকে আমরা যে দেখে যেভাবে কাজ করি ঠিক সেইভাবে আমরা দেখে শুনে কাজ করতে পারবো। বন্ধুরা আমাদের আমরা যারা বিটম্যাপ দেখতে গেলে আমরা লাইন হারিয়ে ফেলি, আমাদের ঠিকানা হারিয়ে ফেলি, আসলে কোনটা আমরা খুঁজতে যাচ্ছি সেটা হারিয়ে ফেলি, ঠিক সেই অসুবিধাটা কিন্তু এখানে দূর করে দেবে আমাদের স্মার্ট বোর্ড।
সেক্ষেত্রে আমরা এখানে এসে আমাদের যে কোনো অপশনে গিয়ে এই যে এখানে আমরা দেখতে পাচ্ছি এখানে এটা আমাদের বাক কয়েল, বাক কয়েলগুলো আমাদের কোথায় থেকে আসছে, এর আউটপুট কোথায় গেছে, ইনপুট কোথায় গেছে, আমরা একেবারে মাদারবোর্ডটাকে সামনে নিয়ে মাপলে যেভাবে দেখতে পাই ঠিক সেইভাবে দেখতে পাচ্ছি। তো বন্ধুরা, আমরা যদি এইটাকে ঠিক মতো ব্যবহার করতে পারি তাহলে আমাদের এই বিটম্যাপ এবং ডায়োড ভ্যালু এই দুইটা অপশনকে আরো ইজিলি এবং সহজভাবে আমরা ব্যবহার করতে পারবো। আমরা অনেক সময় দেখা যায় যে আমাদের কোনো সমস্যা হলে আমরা সিপিইউ তুলি, তুলে এবং রিবল করতে গিয়ে, তো সিপিইউ তুলতে গেলে অনেক সময় আমাদের কিন্তু অনেক লাইন মিসিং হয়ে যায়। তো অনেক লাইন যখন মিসিং হয়ে যায়, ওখান থেকে উপড়ে যায়, সেক্ষেত্রে কিন্তু আমরা অনেক সময় দেখা যায় যে আমরা ঝামেলায় পড়ি, এই লাইনগুলো খুঁজে পাই না। তারপরে বিটম্যাপ তো একটা আসলে জল ছাপ, বিটম্যাপে গিয়ে ওই লাইনটা খুঁজতেই আমাদের মুশকিল হয়ে যায় যে আসলে আমাদের উঠছে কোনটা আর আমি দেখছি কোনটা। তো এমনও হয় যে যেটা উপড়াইছে সেটা এক পরবর্তীতে খেয়াল না করে দেখা গেছে অন্য একটা হয়তো বা খেয়াল করে আমরা বসে আছি, যার জন্য অনেক সময় হয়রানির শিকার হতে হয়। কিন্তু যদি আমরা স্মার্ট বোর্ডটা ব্যবহার করি, যদি স্মার্ট বোর্ডটা আমরা আমাদের চেনা থাকে, আমাদের এই ব্যবহার সম্পর্কে যদি জানা থাকে, তাহলে আমরা অতি সহজে যেই বলটা আমাদের এখান থেকে ওপেন হয়ে যাবে, যে বলটা আমাদের এখান থেকে মিসিং হয়ে যাবে, আমরা কিন্তু খুব সহজেই সেই বলটাকে একটা ক্লিক করে আমরা দেখে নিতে পারবো যে সেটা আসলে কোথায় থেকে কোথায় কিভাবে লাইন আছে। আমরা ওই জায়গা থেকে একটা তার টেনে দিতে পারি, সেখান থেকে আমরা কানেকশন টানে টেনে দিয়ে সেটার আমরা ব্যবস্থা নিতে পারি। তো বন্ধুরা, আমরা স্মার্ট বোর্ডের সহজ কি পদ্ধতি এবং এটা ব্যবহারের সুফল এবং কুফল সম্পর্কে আজকে আমরা আলোচনা করলাম। তো বন্ধুরা, আশা করি আমি আসলে একেবারে বড় ভিডিও দিচ্ছি না, কারণ আপনারা বড় ভিডিও দেখতে গেলে মনোকষ্ট পাচ্ছেন, আপনাদের সময়ের মূল্য আছে। তো আমি ছোট ছোট আকারে পর্বে পর্বে আস্তে আস্তে আলোচনা করছি। বন্ধুরা, এর আগে আমি যেই বোর্নিও সম্পর্কে যে ভিডিওগুলো দিয়েছিলাম সেই ভিডিওগুলো আসলে সেইগুলো আসলে পুরনো ভার্সনের যেই বোর্নিও ছিল সেটাতে, যার জন্য অনেকেই কমেন্ট করে বলছেন যে পুরনো ভার্সনের আপনার ওইটা দেখে কাজ করতে গেলে আমাদের অনেক সমস্যা হয়, কারণ ওটার সঙ্গে এটা হুবহু মিলে না। তো যার জন্য আমি নিউ ভার্সনটা আপনাদের সামনে এখানে আজকে তুলে ধরলাম। আমি গত এক পর্ব আগে দেখেছি, যারা প্রথম পর্বটি দেখেননি তারা আমার চ্যানেলে দেখে নেবেন। আমার আমাদের আমার এই ডিসক্রিপশন বক্সে আপনার এই লিঙ্কটা দেওয়া থাকবে, প্রথম যেই পার্ট সেটার, সেখান থেকে আপনারা দেখে নিতে পারেন, অথবা আমার চ্যানেলে ঢুকে সেখানে লিস্ট থেকেও আপনি দেখে নিতে পারেন। তো আমাদের যদি প্রথমটা দেখে তারপর এটা দেখেন তাহলে আপনার জন্য আরো উপকার হবে। আর যদি ওটা নাও দেখে থাকেন, আপনার যদি জানা থাকে তাহলে এটা দেখেই আপনি উপকৃত হবেন। তো বন্ধুরা, আজকে এ পর্যন্তই। আপনাদের যদি এই ভিডিওটা দেখে সামান্যতম উপকার হয় তাহলে আমার জন্য দোয়া করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন পরবর্তী ভিডিওগুলো যেন সবার আগে আপনার কাছে পৌঁছে যায়, এবং এই ভিডিওটা শেয়ার করে প্রত্যেকটি টেকনিশিয়ানের কাছে পৌঁছে দিবেন যেন প্রত্যেকটি টেকনিশিয়ান এটা দেখে উপকৃত হয়, কারণ আমাদের নিয়াত হলো মানুষের উপকার করা। তো আপনার এই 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 শেয়ারের কারণে যদি কোনো টেকনিশিয়ান সামান্যতম উপকার হয়ে থাকে সেক্ষেত্রে সে সওয়াবের ভাগে আপনিও হবেন, আমিও হব। আর বন্ধুরা, যারা আপনারা আসলে ভিডিওতে আসলে আমরা ইউটিউবের যে ভিডিওগুলো আমরা দিই, এগুলো আসলে ডিটেলস পুঙ্খানুপুঙ্খ আলোচনা করা আমাদের পক্ষে সম্ভব হয় না। তো আপনারা যদি পুঙ্খানুপুঙ্খ গভীর নলেজ নিতে চান এই বোরনিও স্কেমেটিক সহ হার্ডওয়্যার solution, তাহলে আপনি আমার সঙ্গে এই স্ক্রিনে দেওয়া যেই এই নাম্বারটা আছে সেই নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। ইনশাআল্লাহ সব রকমের সহায়তা আপনাদের সঙ্গে আপনাদেরকে করা হবে। তো বন্ধুরা, আজকে এ পর্যন্তই, আগামীতে আবার দেখা হবে। ততদিন পর্যন্ত আল্লাহ তাআলা আমাদেরকে হায়াত বৃদ্ধি করে দিক, আমাদেরকে হালাল রুজি অন্বেষণ করার তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।